জীবনের ঝুঁকি নিয়ে। আমার কথা হচ্ছে, এত জনগুরুত্বপূর্ণ স্থানে যদি একটি ওভারব্রিজ তৈরি করা না হয়, তাহলে কোথায় ওভারব্রিজ তৈরি করা প্রয়োজন? আমি মনে করি এই বড়তাকিয়া কেন্দ্রিক এই জায়গায় অন্তত তিনটি ওভারব্রিজ তৈরি করা দরকার। একটি হচ্ছে আমাদের খৈয়াছড়া উচ্চ বিদ্যালয়ের সামনে, একটি হচ্ছে এই বড়তাকিয়া জাহেদিয়া মাদ্রাসার সামনে এবং আরেকটি হচ্ছে আবুল কাশেম বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত তিনটি দূরে থাক, একটি ওভারব্রিজ এখানে নির্মাণ করা হয়নি। আমি আজকে এই জায়গা থেকে প্রশ্ন তুলতে চাই, কেন এই অবহেলা? এই অবহেলা আর কতদিন চলবে? আর কত প্রাণ ঝরে যাবে? এই যে গতকাল যারা মৃত্যুবরণ করেছে, ছোট ছোট শিক্ষার্থী, তারা এই দেশের ভবিষ্যৎ ছিল, তাদের মা বাবার ভরসা ছিল, অথচ তারা লাশ হয়ে তাদের মায়ের কোলে ফিরে গেছে। এই ধরনের অবস্থা কোনোভাবে কাম্য নয়। আমাদের এখানে আমাদের গুণীজনরা এখানে উপস্থিত রয়েছেন, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন এবং বিশেষ করে আমাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার আমাদের ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন। আমি আমার এই প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের মাধ্যমে আমাদের মিরসরাই উপজেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানিয়ে দিতে চাই, আমি খবর পৌঁছাতে চাই, অনতিবিলম্বে এই বড়তাকিয়াতে অন্তত একটি ওভারব্রিজ নির্মাণ করার কমিটমেন্ট আমরা আগামী 24 ঘন্টার মধ্যে এখানে দেখতে চাই। আর যদি এ ধরনের কমিটমেন্ট দেওয়া না হয়, যদি ছাত্র জনতা ফুঁসে ওঠে, তাহলে সেক্ষেত্রে হয়তো পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিতে পারে। কারণ কেউই চাইবে না তার পরাণের ধন, তার বুকের ধনকে এ ধরনের কোনো সড়ক দুর্ঘটনায় হারানোর জন্য। আমি অত্র এলাকায় যারা আছেন তাদেরকে আমি আজকে বলতে চাই, আপনারা আজ এখানে থেমে যাবেন না। আমরা 2019 সালে থেমে গিয়েছিলাম, আমরা এরপর বিভিন্ন ধাপে ধাপে থেমে গিয়েছিলাম, আজকে থামা যাবে না। আমাদের আজকে শপথ নিতে হবে, আমাদের বড়তাকিয়াতে শুধুমাত্র একটা ওভারব্রিজ, আমরা বেশি কিছু চাইছি না, একটা ওভারব্রিজ এখানে যতদিন পর্যন্ত স্থাপিত না হবে, আমরা আমাদের কার্যক্রম আমাদেরকে চালিয়ে যেতে হবে। এবং এখানে একটি ওভারব্রিজ যখন স্থাপিত হবে, তখনই আমরা থামবো, তখনই আমাদের এই বড়তাকিয়াবাসীর স্বপ্ন পূরণ হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।